আজকে মাছের দ্বিতীয় ভিডিও ভিডিওটা নিয়ে চলে আসলাম মাছ বাজারে। আজকে ইলিশ মাছ কিনবো, বিভিন্ন মাছ কিনবো, সেটা দেখাবো, মাছ কাটিং দেখাবো। এটা ইলিশ মাছ খুবই সুস্বাদু এবং দারুণ। এটা বরিশালের ইলিশ মাছ। সে আমাকে বললো এটা বরিশালের ইলিশ মাছ, এটা খেতে খুব মজা পাবেন স্যার। তার ফোন চলে এসেছে, একশো মন মাছের অর্ডার হয়তো বা বা তার বউ মনে হয় ফোন দিয়েছে বাড়ি থেকে যে মাছ বিক্রয় করে দুটো মাছ কিনে নিয়ে এসো। এটা হচ্ছে পাঙাশ মাছ, খুবই সুন্দর এবং সুস্বাদু পাঙাশ মাছ কাটিং করে। চলেন দেখা যাক কি সুন্দর করে কাটিং করে। এরা এত সুন্দর করে কাটিং করে, বাড়িতে যে আপনার বউ আছে না, তার থেকেও সুন্দর করে কাটিং করতে পারে। <laughs> যাই হোক, আমি একটু মজা করলাম। <clears throat> যাই হোক, এই কাটিং মাস্টারটা চেঞ্জ করে আরেকজন আসলো, মাছটা কাটিং করছে, খুবই সুন্দর। মাছটা প্রায় তিন কেজি ওজন হবে। সে আমাকে বলছে তিন কেজি ওজন আছে মাছটা। এই মাছটা খেতে নাকি খুবই সুস্বাদু হবে, কারণ এই মাছটা অনেক দিনকার মাছ, মানে যেখানে চাষ হয়েছিল সেখানে অনেক দিন ছিল, তারপরে মাছটা নিয়ে আসা। এক সুন্দর, বেশ ভালোই লাগছে মাছটা কাটিং করছে, দেখতে বেশ ভালো লাগছে, দারুণ লাগছে, সুন্দর অসাধারণ একটা মুহূর্ত। এটা খাইটে খাইটো বলে, খাইটো দিয়ে বাড়ছে, বুঝছেন না? খাইটো দিয়ে বাড়ে বাড়ে যে মাছের ইয়েগুলো আছে সেগুলো কাটাচ্ছে। এগুলো আসলে অনেক শক্ত তো, ঠিকমতো ধরাও যায় না, বড়টা ধরে সরে তারপরে কাটতে হয়। আর মাছের মাথাটা অনেক বড়, যেহেতু মাছটা অনেক বড় তো সেজন্য কাটতেও খুব কষ্ট হচ্ছে। তবে এখন সবার সুবিধাই হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়া লাগে না, কাটিং করা লাগে না, এখান থেকে বাজারে কাটাকাটি হয়ে যায়। বাড়ির বউদের বেশ ভালোই মজাই হয়েছে, ভাবিদের মজা হয়েছে। যাই হোক, এই মাছগুলো কাটিং করে দুই সাইডে রাখা হচ্ছে, যেন একটা বড় মাছ তো সবাই তো নিতে পারে না, সেজন্য ভাগ ভাগ করে দুইজনা বা তিনজনা যদি নিয়ে নেয়, সেই জন্য দুই পাশে রাখা হচ্ছে কাটিং করে। মাছ কাটা শেষ দেখে আসলাম, তারপর দেখতে আসলাম যে মাছ আজকে নতুন নতুন মাছ এসেছে, খুব সুন্দর ইলিশ মাছ, জাপানি মাছ, রুই মাছ। এটা হচ্ছে সব থেকে বড় ইলিশ, যেটা হচ্ছে প্রায় এক কেজি ওজনের ইলিশ। আজকে ইলিশের দাম আমাকে বলছে যে স্যার আঠারোশো টাকা। সব মাছ বলে নড়ছে।
দেখার কথা বলছো না, এ মাছ যেখানে খুশি সেখানে চলে যাবে। ওইটা ওই যে ওইটা এসব মাছ যেখানে খুশি সেখানে চলে যাবে।
আপনি চলে যান, অসুবিধা নেই, এটা নিয়ে যান,
হ্যাঁ, ওই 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 জালি টাকা দেবে,
এই তাহলে কোনো অসুবিধা নেই।
ওই টাকা দেবে।
কোনটা?
ওইটি
এটা একশো টাকা
কেমন দাম বেশি বললে
একশো টাকা।
অনলাইন।